সহস্র বাবা মায়ের চোখের পানি এখনো শুকিয়ে যায়নি মুছে যায়নি নববিবাহিত স্ত্রীর মেহেদি রাজধানীর মিরপুর দশ গোল চত্বরে আওয়ামী জাহিলিয়ার তাণ্ডবে বাহাত্তর জন ছাত্র জনতা শহীদ হয়েছেন আহত হয়েছেন সহস্রাধিক সেদিন এই এলাকার গণহত্যার ঘটনাবলী আজ তুলে ধরব বাংলাদেশ টেলিভিশনে দু হাজার চব্বিশের ছত্রিশ জুলাই রাজধানীর মিরপুর এলাকায় যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন নিখিলের নেতৃত্বে গণহত্যা চালানো হয় শুধু মিরপুর দশ গোলচত্বরে গুলি করে কুপিয়ে খুন করা হয় জন নিরস্ত্র ছাত্র জনতাকে আহত করা হয় প্রায় দু হাজার মানুষকে মিরপুরের বিবৎস ঘটনাগুলো উনিশশো একাত্তরের বর্বরতাকেও আওয়ামী জাহিলিয়াত হার মানিয়েছে বলছেন আনোয়ার হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছে আমি বিবেকের পারি নাই আমি প্রতিটা দিন এখানে ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছি এবং এখান থেকে আমি দেখেছি নিখিলের নেতৃত্বে সাবিনা ইসমিত তুহিনের নেতৃত্বে সহ এই সাতচুর নেতৃত্বে ইলিয়াস মোল্লা এদের কামাল সহ এদের নেতৃত্বে অসংখ্য আওয়ামী লীগ সন্ত্রাসীরা ছাত্রদের অসহায় ছাত্র আন্দোলন নিরস্ত্র ছাত্র জনতার উপরে গুলি করেছে আমি নিজের চোখে দেখেছি আমি নিজেও গুলিবুদ্ধ হয়েছি এবং আমার সামনেও অনেক লাল জ্বলছে আমি কথাগুলো বলতে গেলে আমি আমার বুকের ভিতর থেকে কান্না চলে আসে একাত্তরের গণহত্যা আমি দেখিনি আমি শুনেছি যে একাত্তরের গণহত্যা কীভাবে হয়েছে কিন্তু আমি দেখেছি আমি মনে করি একাত্তরের গণহত্যার চেয়েও বড় বড় গণহত্যা হয়েছে এই দশ নম্বর গোল কিন্তু যখন আমার পাশে ছাত্র গুলিবিদ্ধ অবস্থায় পড়ে থাকে আমি নিজে রিক্সায় অটো করে ওই পিছনে নিয়ে গেছি লাশ এবং এই রকমের ঘটনা পুনরাবৃত্তি জানি এই বাংলার বুকে আর না হয় মানুষের বাসা বাড়িতে কাজ করে সংসার চালান রিনা আক্তার ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী অস্ত্রধারীরা বিপদগামী আইন খলা বাহিনীকে সাথে নিয়ে মিরপুরে কিভাবে তাণ্ডব চালিয়েছেন সেই দৃশ্য দেখেছেন তিনি উদ্ধার করেছেন রাস্তায় পড়ে থাকা অসংখ্য লাশ আমি এখান থেকে কাজ করে যাইতে লইছিলাম সন্ধ্যার সময় দুইটা ছাত্র ওইখান থেকে গুলি খেয়ে আইয়া পড়ে গেছে পড়ে যাওয়ার পর ওইখানে মারা গেছে মারা যাওয়ার পর আমি নাইমে কাজ করে যাইতে লইয়া পুলিশের হাতে লাশটা দিয়ে দিছি পরে পুলিশে লাশটা নিয়ে গেছে গাড়িতে কুরা। মিরপুর ন্যাশনাল বাংলা হাই স্কুলের শিক্ষার্থী আধাম আমিন জুলাই বিপ্লবে আন্দোলনে যোগ দিয়ে গুলিবিদ্ধ হন ছত্রিশ জুলাইয়ের দিনগুলো কতটা ভয়ঙ্কর ছিল এখনও তিনি ভুলতে পারছেন না শিশু বৃদ্ধ এবং সাধারণ মানুষ কেউ রেহাই পায়নি অমিত জাহেলিয়ার তাণ্ডব থেকে সেই দিনগুলোতে হাসপাতালেও মেলেনি সুচিকিৎসা চোদ্দ তারিখ থেকে এবং উনিশ তারিখ পর্যন্ত সক্রিয়ভাবে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করি আঠারো তারিখ আমাদের উপর খুব নির্মমভাবে আমাদেরকে গুলি বর্ষণ করা হয় আমি একটা সবচেয়ে নির্মম জিনিস যদি বলতে চাই একটা রিক্সালাম আমাকে একটা চোখে গুলি করা হয়েছিল তার পুরো চোখটা শেষ হয়ে গেছে ওই রাবার বুলেটে তার ঝরঝর করে এইভাবে রক্ত পড়তেছিল তার পুরো সারটা ঘেমে গেছে রক্তে আমি প্রচুর সাংবাদিককেও রেস্কিউ করছি যাদের এখানে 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 রাবার বুলেট দিয়ে ঝাঁজরা করে ফেলাইছে শটগানে সব স্প্রিন্টার ঢুকে গেছে ভিতরে উনিশ তারিখ হচ্ছে আমি জুমার নামাজের পর খাবার না খেয়েই চলে যাই কারণ যেভাবে দেখতেছি যে খালি গুলাগুলির আওয়াজ ফাস্ট টুস ঠার্স্টুস খালি ফায়ার করতেছে দশ নম্বর যাই আমরা সবাই জুমার নামাজের পরে যোগদান করি এবং দেখতে থাকি বারবার করে হেলিকপ্টার থেকে আসে সাউন্ড গ্রেনেড মারে শেল মারে স্নাইপার দিয়ে পজিশন নিয়ে আমাদেরকে উপর গুলি করছিল। সেই তারা প্রথম রিয়েল বুলেট ফায়ার করা শুরু করে আমি সবার সামনে ছিলাম আমার পাঁচ ছজন ছিল পিসে তো যখন প্রথম গুলিটাই করে আমার এ পাঁদে ঢুকে ওই পাঁদেই বের হয়ে যায় তো এর সাথে সাথে দেখি যে আমার সাথে আরও অনেকজন সাথে সাথে পড়ে যায় এবং সবাই দৌড় দেয় তো ওটিতে আমরা ছয় সাতজন একজনকে মাঝখান থেকে ফারতেছে অপারেশনের মতো আর একজনের এখান থেকে পুরো আঙুলটা নাই এখান থেকে ঝুলতেছে অর্ধেক সিলাই দিছে আরও আমাদের যারা যারা আছে তাদের পা দিয়ে রক্ত ঝরতেছে আমাদের এত এত বড় বড় করে গর্ত ছিল এ অবস্থায় তারা কিছু না করে তারা হচ্ছে কিছু কিছু ডাক্তার আরও অন্য রুম থেকে এসে বলে যে আসেন আসেন আমরা সেলফি নেই মানে আমরা মারা যাচ্ছি আর তাদের ট্রিটমেন্ট তারা মনে হয় আনন্দ পাচ্ছে মানে কীভাবে যে ফ্যাসিসবাদির পক্ষে তারা থাকে এরপরে যখন আমি দিতে আমার ফাইনাল ট্রিটমেন্টটা হয় দিতে যাই তো একদিন একটা ডাক্তার আমাকে বলে ডাক্তার তানিয়া ইউনিট টু এর সার্জারি ইউনিট টু এর উনি সি সিইও মনে হয় তো উনি এবং কিছু মেল ডাক্তার আমাকে মিলে ঘিরে ধরে ড্রেসিংয়ের সময় বলে যে তরাই তো মেট্রোয়াল ভাঙসোস তাদেরকেই তো আওয়ামী লীগ বিএনপি জামাত মুরগি বানাইছে তরাই মেট্রোয়াল ভাঙসোস তাদের জন্য আমরা যাইতে পারি না তরাই দেশটাকে শিথিল করতেসোস তাদের জন্য কিছু করতে পারতেছি না খালি গুলির রুগী আসতেছে প্রতিনিয়ত আমরা হিমশিম খাচ্ছি মানে সে এক প্রকার আমাকে জেরা করে বসে মানে কি বলবো এই আওয়ামী লীগ সরকার পতনের পরও এই ডাক্তারগুলা এখনও রয়ে গেছে তাদের আমরা কোনো বরখাস্ত বা কিছু দেখতে পাচ্ছি না একটা দারোগা আসছে তার পকেটে রিভলভার এবং সাথে ছয়জন লোক এবং দুইজন করে একটা ল্যাপটপ মানে দুজনকে একটা করে ল্যাপটপ দেওয়া হয়েছে অনলাইনে এসে এসে এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধ যেটা আছে ওইটা নিয়ে নিয়ে মামলা দিচ্ছে তো এমতো অবস্থা আমাকে দুইটা মামলা দেয় একটা হলো অস্ত্র মামলা আর হচ্ছে আমি নাকি পুলিশের গাড়িতে আগুন দিচ্ছি আমাদেরকে যারা গুলি করছে এবং গুলির পিছনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং তা আমি তাদের হাসি চাই কারণ আমার প্রচুর বন্ধু বান্ধব মারা গেছে আমার স্কুলের একটা ছেলে মারা গেছে ক্লাস নাইনের ও আমার ক্লাসের রুস্তম ছেলেটা খুব কম দিন হয়েছে লাস্ট ছিল এবং আমার প্রচুর বন্ধু বান্ধব মারা গেছে সবই আছে শুধু ন্যাশনাল বাংলা উচ্চ বিদ্যালয়ে আর নেই নবম শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ রুস্তম ছত্রিশ জুলাই আন্দোলনে যোগ দিয়ে গুলিতে শহীদ হন এখন সব বন্ধুরা বই খাতা নিয়ে ক্যাম্পাসে আসলেও শুধু রুস্তমের আর ক্যাম্পাসে ফেরা হয়নি বন্ধুকে হারিয়ে শোকে স্তব্ধ রিয়াদ জুবাইয়ের ও চয়নরা স্থানীয় আওয়ামী সন্ত্রাসীরা কতটা বর্বর ছিল তাও বলছেন এই শিক্ষার্থীরা আমাদের কত ভাইরা রক্তাক্ত অবস্থায় রাস্তার ভিতরে পড়েছিল কিন্তু কেউ এগিয়ে আসে নাই পুলিশটা অনেক গুলি করছে লাঠি দিয়ে মারছে লাঠি চার্জ করছে ছেলে মেয়ে কাউকে দেখে নাই আমাদের এক বন্ধু আমাদের ক্লাসে পড়তো অনেক ভালো ছিল তার মৃত্যুতে অনেক শোকাহত অনেক ছাত্ররা মিলে যখন সামনে যাই আন্দোলন করি আমরা তখন যখন আমরা দেওয়া শুরু করি তখন পুলিশরা আমাদের সামনে দিয়ে এসে শুরু করে আমাদের উপরে করে আমরা পালিয়ে যাই তাও আমরা আবার সামনে যে রুখে দাঁড়াই কিন্তু তারা আমাদের উপরে অনেক খারাপভাবে আক্রমণ করে ক্লাস নাইনে রুস্তম ছিল আমার সহপাঠী এবং একই এলাকায় থাকতাম পুলিশের হাতে গুলিতে নিহত হয় তার গলায় এদিক দিয়ে গুলি ঢুকে এদিকদের বের হয়ে গেছিল রুস্তম ভাই আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ভাইয়া সে কোটা সংস্কার আন্দোলনের সময় আমাদের মিরপুরের দশ নম্বর এলাকায় আন্দোলনের ক্ষেত্রে পুলিশের গুলিতে শ্রেণী নিহত হয় তো আমি যখন রুস্তম ভাই লাস্টটা দেখি বা রুস্তম ভাইয়ের অবস্থা দেখি তখন আমি দেখি নিজেই আমার নিজের ভিত্তি একটি ভীতি কাজ করে আন্দোলনের সময় তার গুলিটা এখান থেকে ঢুকে এখান থেকে বের হয়ে আসলো তার শরীর রক্তাক্ত জামার রক্ত দিয়ে ভরে গেল যখন আন্দোলনের সময় মানুষজন তাকে দেখতে আসছিল তার দেখতে পাচ্ছিল না তার লাশটাকে আমি আন্দোলনে যাওয়ার সময় টিয়ার আর টিয়ার সেল এবং আর রাবার গুলিতে আহত হই কিন্তু ওই সব টিয়ার সেল আর রাবার চেয়েও সেই আসল গুলি লাগার পর যে নিহত এবং তার পরিবারের উপর যে অবস্থা গেছে তার সেই পরিবারের সে মা এবং সে বাবাই বুঝবে সে তার সন্তান হারানোর বেদনা কতটা দুঃখজনক তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচারে এই কথাগুলো দিয়ে নিজের কণ্ঠে গান গেয়ে আন্দোলনে যোগ দিয়ে রক্ত দিয়ে ইতিহাস লিখে জানো মোহাম্মদ ফজলুল অন্ধ থাকবে পড়ালেখার অন্ধ থাকবে জাতি আগামীতে এদের চালাবে মুক্তি যুদ্ধ নাচি তুমি কে আমি কে রাজাকার রাজাকার চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার কে বলেছে কে বলেছে এখন স্বামীকে হারিয়ে জীবন্ত অবস্থায় মৃত্যু ছায়া নেমে এসেছে স্ত্রী সুরাইয়ার জীবনে খুব ইচ্ছে ছিল দুজনে এক সঙ্গে কাজ করে কিছু টাকা পয়সা জমিয়ে বাড়িতে গিয়ে এক টুকরো জমি কিনবেন একমাত্র মেয়েকে নিয়ে সুখে থাকবেন কিন্তু জমির বদলে বাড়িতে স্বামীর লাশটাই যে বহন করে নিয়ে যেতে হবে ভাবতে পারেননি স্ত্রী ও পাঁচ তারিখে দশটার দিকে আমি একসাথেই সব বাসা থেকে বের হয়েছি আমার বলছে যে তোমার ডাক্তারের কাছে নিয়ে পরে আমি ডাক্তারের কাছে আসছি তেরো নম্বর আয়ুর্বেদিক হাসপাতাল ওই জায়গায় আসার পরে ওই জায়গায় যারা ছিল এরা বলছে যে কিন্তু এমনি নর্মাল যারা রুগী ওনাদেরকে দেখে না এমার্জেন্সি রুগী ছাড়া পরে আমি বাসায় গেছিলাম ওরা ও আমার কইতেছে আমি একটু গণভবন দেয় পরে আমি কি গণভবন দেবা আজকে না কারফু রাস্তায় তো মানুষ নেই আমি যাব বাসায় দিয়ে গেছে যাওয়ার পরে তখন মনে হয় দুইটার দিন সময় আমি ফোন দিয়েছি দিয়েছি যে তুমি ফোন বলতেছে আমি গণভবন আসছি বলছি গণভবন বাসায় আছে না বলতাস আসুন পরে আবার সাইডটার দিকে আমি ফোন দিছি ফোন দিছি আর ফোন বন্ধ আমি মনে করছি যে হয়তো মোবাইলে মনে হয় চার্জ না এই জন্য বন্ধ এরপরে থেকে আর বাসে আসে পরে মাকজীবের আদানের পরে আমার ছোট বোনের হাজবেন্ড আমার ফোন দিছে ফোন দিয়েও বলতেছে আকু আপনি কোন তো সকালে বেরিয়েছে হয়েছে এখনো বাসায় আসে না ফোন বন্ধ পরে আমার কয়েক কি আর বলে কি আর পায়ে গুলি লাগছে পরে আমি ওই থেকে ফোন পরে ওই আমার বলছে যে চোদ্দ নম্বর মার্ক্স মেডিকেল ঠিক পরে আমি আর নন আসে আর হ্যার হাজব্যান্ড আমরা তিনজনের বাসা থেকে বের পরে আমি তুই পায়ে যাতে গুলি লাগছে তাহলে তুই মেডিকেলে নেওয়া লাগছে পরে আমি কিছু টাকা নিয়ে বাসা থেকে বের হয়েছি বের হওয়ার পরে ওইদিকে যাওয়ার জন্য যত রিক্সাওয়ালা করে জিজ্ঞাসা করতেছি যে চোদ্দ নম্বর যাবেন ওরা বলতেছে চোদ্দ নম্বর আপনি কি করতে যাবেন ওদিকে অনেক গোলাগুলি আমার বাসা থেকে ওই জায়গায় যাইতে আধা ঘন্টার পর দশ থেকে পনেরো মিনিটের ভিতরে গেছি ওই জায়গায় যাই দেখি ওই জায়গায় এমন পড়েছে মেডিকেলের একবারে সামনে পনেরো থেকে বিশ জন মানুষ পুলিশের জ্যাকেট পরা অনেক অন্ধকার লাইট কিছুই নেই অন্ধকার পরে ওই জায়গায় গেছি এই জায়গায় অনেক গোলাগুলি হইতেছে আপনারা এদিকে কয়ে যান পরে আমার ননাস বলতেছে আমার ভাই অসুস্থ আমরা মেডিকেলে মাইকে বলতেছে যে আপনারা কেউ সামনের দিকে আগে আসেন পরে ওই সময় তো আমাদের যাওয়াই লাগবে পরে পাশের লোকজন বলতেছে যদি আপনি বিমার কোনো দরকার হয় তাহলে আপনারা হাত জাগাই যান্ড টরিতে শোয়া তখন তো আমি বুঝতে পারিনি যে আমার হাজবেন্ড নাই আমি তো মনে করছি যে ও বলছে যে পায়ে গুলি লাগছে হয়তো পায়ে গুলি লাগছে আত্মীয় স্বজন হয়তো কেউ নাই দিকে ওনারই চিকিৎসা করে না পরে তো আমি ওনারি দিকে আমি আমার শিক্ষার বাকি পরে ওনারে একটা রুমে নিয়ে গেছে তো আমি তো মনে করছি যে ওনারে মনে হয় চিকিৎসা করতে নিয়ে গেছে ওই আমার দেবর ছিল আমার ছোট ভাই ছিল পরে আমার কান্দা দেখতে হবে ওনারা আমার দইরে বলতাছে আমার দেবর বলতেছে ভাবি কান্দে না যাওয়া রয়েছে পরে আমি ওরা কই কি হয়েছে তোরা কি কইতাস তাও ওরা আমার কয় না পরে ওরাই বলতাছে যে ভাইয়ারে এখন কই যখন কই নিব তখন আমি বুঝতে পারছি যে আমার হাজবেন্ড তো নাই তখন আমার হাজবেন্ড নিয়ে গেছে আমার এক আন্টির বাসা আমার বাসায় নিয়ে যেন আমার বাসায় তো আর কেউ নাই আমি আর আমার হাজবেন্ডে থাকতাম পরে ওই জায়গায় নিয়ে যাওয়ার পরে

ভয়ে বলতেছে আমি তো আয় তো খালি না রাস্তা অনেক গুলাগুলি পরে আমার বাসুর আসছে পরে অ্যাম্বুলেন্স ভাড়া করছে অ্যাম্বুলেন্স ভাড়া করছি অ্যাম্বুলেন্স যাব না পরে একটা অ্যাম্বুলেন্স নিয়েছি তিরিশ হাজার টাকা আর আমি সব আমার ননেশরা যাবে পরে ওই জন্য আবার আরেকটা গাড়ি ভাড়া করছে দুইটা গাড়ি সাইট হাজার টাকা ভাড়া করে শ্বশুর বাড়ির দাপন করছি আমার একটা সাত বছরের মেয়ে আছে ওর সাথে সকালবেলা কথা কইছে পরে আমার মেয়ে বলছে বাবা তুমি কি করো পরে বলছি আমি ভাত খেতে পরে বলছে কি দিয়ে ভাত খাওয়া পরে বলছে যে আমি তো ডিম দিয়ে ভাত খেতে পরে আমার মেয়ে বলছে বাবা আমি তোমার হাতে ভাত খাবো আমার মেয়ের লোকে এই শেষ কথা আমার মেয়ে আমার থেকে বেশি ওর বাবার ভালোবাসত আমি আমার মেয়ের সাথে সারাদিন একবারও কথা বলতাম না আমার হাজবেন্ড আমরা দুজনই গার্মেন্টসে চাকরি করতাম দেশে আমাদের বিটা বাড়ি কিছুই নাই যে আমরা যদি বিটা বাড়ির জন্য কিছু টাকা রোজগার করতে পারি দেশে যদি একটু মা জমি কিনা একটা বাড়ি করতে পারি তাহলে আমি দেশের বাড়িতে যাবো আমার মেয়ের এই বয়সে যে বাবার রাগ বন্ধ করে যত দ্রুত তাদেরকে আইনের আওতায় এনে সঠিকভাবে তদন্ত করে তাদের জানি সঠিক বিচার করা হয় সন্তান হারা শত সহস্র পিতামাতা বিধবা হওয়া স্ত্রীরা এখন তাকিয়ে আছে রক্ত সমুদ্রে পাওয়া নতুন বাংলাদেশে খুনিদের বিচার কত দ্রুত হবে জুলাইয়ের এই গণভূতান চলছিল এবং আমাদের কাছে অসংখ্য নিউজ আসছিল যে আমাদের সহপাঠী আমাদের সিনিয়র এদের মধ্যে অনেকে আসলে শহীদ হয়ে গেছেন এবং আমরা এই যারা শহীদ হয়েছেন তাদের খোঁজখবর নিচ্ছিলাম যখন জুলাইয়ের ছাব্বিশ তারিখ সেই জুলাই ছাব্বিশ তারিখে আমরা খোঁজ নিতে গিয়ে কিন্তু আমাদেরকে গোয়েন্দা সংস্থা এবং সশস্ত্র যারা বাহিনীর সদস্য আছে তাদের কতিপয় অংশ আমাদেরকে কিন্তু তারা করে বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে অনেক শিক্ষার্থী মাদ্রাসার অনেক শিক্ষার্থী যাদের সাথে আন্দোলনের সময়ও আমাদের যোগাযোগ হয়েছে তাদের মধ্যেও অনেক পরিচিত কিন্তু নিহত হয়েছে শহীদ হয়ে গেছে এই আন্দোলনে কিন্তু আমরা আশা রাখতে চাই যে আওয়ামী ফ্যাসিস্টের প্রত্যেকটি খুনির এবং সেখানে মদতদাতার বিচার হবে এবং আমরা আরও আশাবাদী এই কারণে যে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিভিন্ন জেলায় উপজেলায় মামলা করা হচ্ছে এবং বিচারিক যে প্রক্রিয়া সেটি কিন্তু শুরু হয়েছে এবং অনেক আসামিকে ইতোমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা জানি যে তাদের জন্য একটি আলাদা ট্রাইব্যুনাল করা হয়েছে এবং সেখানে কিন্তু তাদের বিচার প্রক্রিয়া চলমান রয়েছে হাসিনা থেকে শুরু করে একদম নিম্ন পর্যায়ের একটি ফ্যাসিস্টের সহচর যে এই গণহত্যায় যুক্ত ছিল প্রত্যেকের বিচার করা হবে ইনশাল্লাহ